আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরির সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব সব কিছুর ডিটেলস কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা চ্যানেলটি নতুন ভিডিও দেখেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনটি চেপে দেবেন। দেখতে পাচ্ছেন ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল টপ 10 ভিতরের যে 10টা কোম্পানি থাকে তার মধ্যে একটি হচ্ছে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল। নতুন সার্কুলার তারা প্রকাশ করেছে। UnimedUnihealth Pharmaceutical Limited is looking for suitable candidates to join as a medical promotion officer. আপনি যদি আপনার যোগ্যতা থাকে আপনি মেডিকেল প্রমোশন অফিসার পদে চাকরিতে আবেদন করতে পারবেন। দেখুন কী কী রিকোয়ারমেন্টস লাগবে, মানে আপনার শিক্ষাগত যোগ্যতা masters graduate in any discipline having science minimum up to SSC level. অবশ্যই মাস্টার্স কমপ্লিট হতে হবে আপনাকে, সায়েন্স এসএসসিতে সায়েন্স লাগবে, সায়েন্স ব্যাকগ্রাউন্ড লাগবে। বয়স হতে হবে 33-এর নিচে, মিনিমাম 33-এর নিচে। Willing to work anywhere in Bangladesh, যে বাংলাদেশে যে কোনো জায়গায় চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। Sincere, hard working and willing to build career in sales, সেলসে ভালো যোগ্যতা দেখাতে হবে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আপনার যোগ্যতা কী লাগবে, ভালো ইংলিশে কথা বলতে হবে, বাংলা বোথ মানে having good communication skill both in English and Bangla. দেখুন কী কী রেসপন্সিবিলিটিস রয়েছে, মেডিকেল ডিটেইলিং, তারপরে generating prescription, collecting order, order collection করতে হবে এবং যে মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে আপনারা জানেন সেগুলি কাজ কিন্তু করতে হবে। বেনিফিট অফার্স, কী কী আপনাকে বেনিফিট তারা দিবে, অ্যাট্রাকটিভ আপনাকে অ্যাট্রাকটিভ স্যালারি দিবে, হ্যাঁ, attractive salary, attractive monthly incentive দিবে, medical assistant for self and family, আপনার পরিবারের জন্য কারো যদি মেডিকেল চিকিৎসা লাগে তাহলে চিকিৎসা দিবে, প্রভিডেন্ট ফান্ড দিবে, গ্র্যাচুইটি দিবে, প্রফিট শেয়ার দিবে। মেডিকেল প্রমোশন অফিসার এমপিও, হ্যাঁ, কী কী লাগবে দেখুন, অন ডিটেল রিজিউম, একটা চাকরি সার্কুলার, এক কপি পাসপোর্টের ছবি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, অরিজিনালটাও দিবেন, ফটোকপিটাই দিবেন, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল ফটোকপি এখানে লিখেছে একটা দিলেই হলো, all academic certificate original photocopy একটা দিলেই হলো। Experience in pharmaceutical sales will be an advantage and higher remuneration and higher position may be considered. Also age limit may be relaxed. হ্যাঁ, আপনাকে অবশ্যই 32 বছরের নিচে হতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটস ওয়ার্ক ইন ইন্টারভিউর মধ্যে আপনি সরাসরি এই জায়গাগুলোতে দিনাজপুর 29শে জুন, রংপুর 30শে জুন, বগুড়া 1 জুলাই, রাজশাহী 2 জুলাই, ঢাকা 1, 2, 3, 1, 2, 3 জুলাই, এই সকাল 9টা থেকে 12টার মধ্যে আপনারা এই তারিখ অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসগুলোতে আপনারা হাজির হবেন সব কিছু কাগজপত্র নিয়ে। দিনাজপুরে হবে আব্দুর রহমান হাউস, আপনার দিনাজপুর সদরে, এই নাম্বার দেওয়া আছে। রংপুরে হবে 30শে জুন আপনার রংপুর ডিপোতে, ওই যে এখানে ঠিকানা দেওয়া আছে, বগুড়া ডিপোর ঠিকানা দেওয়া, এই ঠিকানাতে আপনারা সরাসরি হাজির হবেন সিবি নিয়ে, সব কাগজপত্র নিয়ে। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। রাজশাহী ডিপোতে 2 জুলাই হবে পরীক্ষা, সরাসরি ইন্টারভিউ হবে। ঢাকা ডিপোতে 1, 2, 3, 3 দিন আপনারা যাবেন। আপনারা এই যে হাজারীবাগ ঢাকা তাদের হেড অফিস, সেখানে আপনারা সরাসরি কাগজপত্রগুলো নিয়ে কিন্তু আপনারা আপনার ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যালে চাকরিটি কিন্তু করতে পারেন। তো বন্ধুরা, অনেক ভালো একটি কোম্পানি, আপনারা আপনাদের সুযোগটি হারাবেন না। যেভাবে বললাম সেভাবেই আপনারা সকল কিছু নিয়ে গিয়ে এই যে ওয়ার্ক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই অ্যাড্রেসগুলোতে, এই ঠিকানাগুলোতে যাবেন, গিয়ে আপনারা সরাসরি চাকরি ইন্টারভিউ দিয়ে আপনারা কিন্তু ওই দিনই ওইখান থেকেই একটা নির্বাচিত হয়ে আসতে পারেন। যদি আপনার চাকরিটি হয় তাহলে তারা ওই দিনই ওইখান থেকে আপনাকে জানিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সঠিক ও সুন্দরভাবে সব কিছু বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। সবাই অনেক জব নিউজের সাথেই সবসময় থাকবেন, তাহলে নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আপনি আমার মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।